আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত। আমরা এক অদ্ভুত যুগে বাস করছি, এমন একটি যুগ যেখানে আপনি নিজের অজান্তেই প্রযুক্তির কাছে বন্দী হয়ে গেছেন। আপনার ফোন, আপনার ক্যামেরা, আপনার ব্রাউজার, এমনকি আপনার মগজ, সব কিছু এখন নিয়ন্ত্রণের আওতায়। এবং এই নিয়ন্ত্রণের প্রযুক্তি AI, অর্থাৎ এই artificial intelligence কি হতে যাচ্ছে দাজ্জালের হাতিয়ার? প্রিয় ভাই ও বোনেরা, হাদিসে এসেছে দাজ্জালের ফিতনা আদম আলাইহিস সালাতু আসসালামের সৃষ্টি থেকে কিয়ামত পর্যন্ত সবচেয়ে ভয়ানক ফিতনা। সহিহ মুসলিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দাজ্জাল সম্পর্কে এতবার সতর্ক করেছেন যে প্রতিটি মুসলিমের উচিত তার আগমনের পূর্বচিহ্ন সম্পর্কে সচেতন থাকা। আর সেই পূর্বচিহ্নগুলোর অনেকগুলোই আজ বাস্তব। চতুর্থ শিল্প বিপ্লব ও দাজ্জালের যুগ। বর্তমান সময়কে বলা হয় ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশন, যেখানে মানুষের কাজ ধীরে ধীরে নিচ্ছে মেশিন, রোবট ও AI। এই যুগে আমরা যা দেখছি তা হলো AI decision making, মানুষ নয়, সিদ্ধান্ত নিচ্ছে অ্যালগোরিদম। স্মার্ট সিটিজ, নগরগুলো হচ্ছে সম্পূর্ণ সেন্সর ভিত্তিক। ডিজিটাল আইডেন্টিটি, প্রতিটি মানুষের পরিচয় সংরক্ষিত হচ্ছে বায়োমেট্রিক ও ফেস আইডি এর মাধ্যমে। এটা নিছক উন্নয়ন নাকি একটি গোপন নিয়ন্ত্রণ ব্যবস্থা গড়ে তোলা? বিগ ডেটা ও মাইন্ড ম্যাপিং। AI এখন কেবল আপনার কাজই পর্যবেক্ষণ করে না, বরং প্রেডিক্টিভ AI ব্যবহার করে ভবিষ্যৎ বলার চেষ্টা করে। আপনি কি ভাবছেন, কি নিয়ে চিন্তা করছেন, এমনকি আপনি আগামীকাল কি করবেন, AI তা আগেই অনুমান করতে পারে। এমনকি জিপিটি এর মতো মডেলগুলো এখন ধর্মীয় আলোচনার ক্ষেত্রেও ব্যবহৃত হচ্ছে। ভাবুন, কেউ যদি AI চালিত ধর্ম প্রচার করে, সেটা কি সত্যিকারের হক হবে, নাকি দাজ্জালের মতাদর্শ প্রচার করার এক উপায়? একক নিয়ন্ত্রণের দিকে পৃথিবী। বর্তমানে জাতিসংঘ, বিশ্ব অর্থনীতি ফোরাম এবং বিভিন্ন টেক জায়ান্ট একত্রে কাজ করছে একক সিস্টেম গঠনে। One digital currency, one global health passport, one identification system. এগুলো কিসের প্রস্তুতি? একক শাসক, একক সরকার, একক চিন্তার পথ। দাজ্জালের অন্যতম বৈশিষ্ট্য হাদিসে এসেছে, সে বলবে, আমি তোমাদের প্রতিপালক। সহিহ ইবনে মাজা। যদি সে পুরো পৃথিবী নিয়ন্ত্রণ করে, তার হাতে থাকে পুরো অর্থনীতি, প্রযুক্তি, খাবার, পানি, তবে মানুষ কাকে সেজদা করবে? AI চেহারা সৃষ্টি করতে পারে। বর্তমানে AI দিয়ে রিয়েল টাইমে মানুষের মুখ তৈরি করা যায়, যা দেখলে আপনি বুঝতেই পারবেন না এটি সত্য না fake. Deep fake plus AI voice plus virtual reality equal এক জীবন্ত দাজ্জালের সিমুলেশন। হাদিসে আছে, সে মৃত ব্যক্তিকে জীবিত দেখাবে। মুসনাদে আহমদ। এটা কি কোনো অলৌকিক বিষয়, নাকি এক সিমুলেশন যা মানুষকে বিশ্বাস করাতে পারবে সে সত্যি ঈসা? AI এখন শুধু ছবি চালায় না, বরং আপনাকে সত্য মিথ্যার বিভ্রান্তিতে ফেলে।
একজন মুমিনকে আজ এমনভাবে মিথ্যা দেখানো হয় যে সে সন্দেহে পড়ে যায় নিজের বিশ্বাস নিয়েই। দাজ্জালের শক্তি, খাদ্য ও পানি নিয়ন্ত্রণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল মানুষের কাছে যাবে এবং বলবে, তোমার খাদ্য আমি দিতে পারি, আমাকে বিশ্বাস করো। আজকে সাপ্লাই চেইনের নিয়ন্ত্রণ কার হাতে? বিশ্বের কয়েকটি বড় কোম্পানির, আর তারা চলে AI বিশ্লেষণের উপর ভিত্তি করে। আগামীতে যদি বলা হয় তুমি নামাজ পড়লে তোমার রেশন বন্ধ, তুমি ইসলাম প্রচার করলে তোমার অ্যাকাউন্ট ব্লক, তখন মানুষ কি করবে? AI ও ধর্মের বিকৃতি। বর্তমানে পশ্চিমা বিশ্বের বহু AI based robot তৈরি হচ্ছে ধর্মীয় প্রশ্নের উত্তর দিতে। ইহুদি ও খ্রিস্টান সমাজে এমন AI তৈরি হয়েছে যা ঈশ্বর এর নামে কথা বলে। সেই AI মানুষের প্রশ্নের উত্তর দেয় ধর্মীয় ব্যাখ্যা দিয়ে, কিন্তু বাস্তবে তা থাকে বিকৃত এবং বিভ্রান্তিকর। একদিন যদি এমন AI সামনে আসে যা কোরআনের মতো করে কথা বলে, হাদিসের মতো বাণী দেয়, তখন আপনি কিভাবে বুঝবেন এটা সত্য না মিথ্যা? AI চালিত মোজেজা কি সম্ভব? একটা সময় মানুষ মোজেজা দেখলেই ঈমান আনত। দাজ্জালও মোজেজা দেখাবে। সে বলবে, আকাশ থেকে বৃষ্টি নামাও, মাটিতে ফসল ফলাও, সবকিছু বাস্তবায়ন করো। হাদিসে আছে, সে একটি গ্রামে যাবে আর বৃষ্টি নামবে, গরু ছাগল ফুলে যাবে, আর তার সঙ্গে যারা থাকবে তারা সুখী হবে। সহিহ মুসলিম। আজকের climate control, geo engineering, AI weather control সবই এই ধরনের মোজেজার সিমুলেশন। 5G ও 6G প্রযুক্তি দাজ্জালের দ্রুতগামী দৌড়। দাজ্জালের বর্ণনায় এসেছে তার গতি হবে বৃষ্টির মতো, সে সারা পৃথিবী একদিনে পার হবে। আজকের high speed network, Starlink satellite, 5G 6G প্রযুক্তি এক মুহূর্তেই গোটা দুনিয়ার মানুষের মনস্তত্ত্ব নিয়ন্ত্রণে সক্ষম। আপনি হয়তো ভেবে দেখেননি, AI এখন এমনভাবে কাজ করে যেখানে মানুষের মস্তিষ্কের তরঙ্গ বিশ্লেষণ করা হয় EEG machine দিয়ে। আধুনিক মাহি দাজ্জাল ধারণা। কিছু গবেষক বলছেন দাজ্জাল ব্যক্তি নন, একটি সিস্টেম, একটি এন্টিক্রাইস্ট মেশিন, একটি AI driven global পাওয়ার। যদিও মূল আকীদা অনুযায়ী দাজ্জাল একজন মানুষ, তবে তার ব্যবহৃত প্রযুক্তি হবে সুপার AI, যা মানুষকে ইমানহীন করে দেবে। AI কি ইমানের পরীক্ষক? কিয়ামতের আগে মানুষের ইমান এমন কঠিন পরীক্ষার মধ্য দিয়ে যাবে যেখানে একজন মুমিন সকালে মুমিন থাকবে আর রাতে হয়ে যাবে কাফির। সহিহ মুসলিম। এই দ্রুত পরিবর্তনের পেছনে থাকবে AI চালিত মিডিয়া ব্রেইন ওয়াশ, ভার্চুয়াল বাস্তবতা, ডিপফেক বা বিভ্রান্তি। এগুলো সবই দাজ্জালের যুগের হাতিয়ার। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা বুঝলাম প্রযুক্তি নিরপেক্ষ নয়, এটি একটি দিক নির্ধারিত পথ যা দাজ্জালের যুগের মঞ্চ প্রস্তুত করছে। AI আমাদের জন্য সহায়ক হতে পারে, কিন্তু তা হতে পারে সবচেয়ে বড় ফিতনার কেন্দ্র।
শেষের প্রশ্নগুলো, আমরা কি প্রস্তুত সেই ফিতনার জন্য যা চোখে দেখা যাবে না কিন্তু মগজকে গ্রাস করে ফেলবে? আমরা কি বুঝতে পারব সত্যিকারের ঈসা আলাইহিসসালামকে আর কে AI চালিত প্রতারক? এই AI প্রযুক্তি কি সরাসরি দাজ্জালের অস্ত্র হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভবিষ্যৎবাণীগুলো কি প্রযুক্তির সাথেই মিলে যাচ্ছে? এই প্রশ্নের উত্তর খুঁজব আজকের আলোচনায়। দাজ্জালের আগমনের সময়কাল ও প্রযুক্তির ভূমিকা। দাজ্জালের আগমনের সময়কাল হবে মানব ইতিহাসের সবচেয়ে বিভ্রান্তিকর ও বিপজ্জনক যুগ। হাদিসে বলা হয়েছে, তুমি যদি তার ব্যাপারে জানো না, তবে সে তোমাকে এমন বিভ্রান্তিতে ফেলবে যেখানে তুমি ভাববে সে সত্য। সহিহ মুসলিম। এই বিভ্রান্তি কি শুধুই অলৌকিক ক্ষমতার কারণে, নাকি আধুনিক প্রযুক্তি যেমন AI ও ভিজুয়াল ইফেক্ট তার একটি হাতিয়ার হবে? প্রযুক্তি ও ইলিউশন নবীজির বর্ণনার প্রতিফলন। হাদিসে এসেছে, দাজ্জালের জান্নাত হবে জাহান্নাম এবং তার জাহান্নাম হবে জান্নাত। সহিহ মুসলিম। এই কথার ব্যাখ্যায় অনেকে বলেন, সে মানুষের চোখে এমন জিনিস দেখাবে যা মিথ্যা, কিন্তু এত বাস্তব মনে হবে যে মানুষ তাকে সত্য ভেবে বসবে। বর্তমানে AI plus virtual reality ও হলোগ্রাম প্রযুক্তি এইরকম ইলিউশন তৈরি করতে সক্ষম। একটি 3D hologram বা AR দৃশ্য এমনভাবে উপস্থাপন করা যায় যা চোখকে বাস্তব মনে করায়, অথচ তা সম্পূর্ণ কল্পনা। তাহলে প্রশ্ন হল, AI কি সেই ইলিউশন তৈরির হাতিয়ার? AI চালিত চিন্তা নিয়ন্ত্রক। AI এখন শুধু আপনাকে সাজেস্ট করে না, বরং আপনার চিন্তা তৈরি করে। আপনি যদি ইউটিউবে কিছু ইসলামিক ভিডিও দেখতে শুরু করেন, AI তখন অ্যালগোরিদম অনুযায়ী সেগুলোর বিপরীত দৃষ্টিভঙ্গিও দেখাতে শুরু করে। এভাবে ধীরে ধীরে একজন মুসলমানের বিশ্বাসে ফাটল ধরানো হয়। এই পদ্ধতিটিকে বলা হয় AI driven belief manipulation. আর দাজ্জালের অন্যতম কাজই হবে মানুষের ঈমান ধ্বংস করা। হাদিসে আছে, সে এমনকি মানুষকে আদেশ করবে, এই গাছ কাটো, এই ব্যক্তি হত্যা করো। আজকের যুগে AI ব্যবহার করে ড্রোন হামলা চালানো হয়। AI ব্যবহার করে মানুষ চিহ্নিত করে টার্গেট করা হয়। ভাবুন, দাজ্জাল যদি একটি AI drone ব্যবহার করে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ চালায়, তবে সে তার কাজের জন্য মানুষকে দরকারই পড়বে না। AI robot দাজ্জালের সৈন্য। আজকে বিশ্বের বহু দেশে রোবট তৈরি হচ্ছে, যা দেখতে মানুষের মতো, হাঁটতে পারে, কথা বলতে পারে, এমনকি রাগ, ভয় বা হাসি দেখাতে পারে। দাজ্জাল যদি এই রোবটগুলিকে ব্যবহার করে পুরো এক ধর্মীয় সেনাবাহিনী তৈরি করে, যা ইসলামকে বিকৃত করে তুলে ধরে কিংবা নিজেকে মসিহ দাবি করে, মানুষ কি বুঝতে পারবে এটি প্রযুক্তি না সত্য? হাদিসে এসেছে, সে বলবে, আমি তোমাদের রব। রোবট যদি সেই দাবি করে আর সে AI দিয়ে জ্ঞান দেয়, তর্ক করে, মজিজা দেখায়, তবে সাধারণ মানুষ তার প্রতারণা বুঝবে কি?
কণ্ঠ, মুখ ও চিন্তাকে কপি করার প্রযুক্তি। AI এখন কণ্ঠ অনুকরণ করতে পারে, আপনার গলার স্বর নকল করে এমন কিছু বলতে পারে যা আপনি কখনো বলেননি। একইভাবে ভয়েস ক্লোনিং ও ফেস রিপ্লিকেশন দিয়ে AI যে কারো রূপে রূপান্তরিত হতে পারে। এটি দাজ্জালের সেই প্রতারণার দিকটি ইঙ্গিত করে যেখানে হাদিসে বলা হয়েছে সে মৃতকে জীবিত করে দেখাবে। সহিহ মুসলিম। একজন মৃত ব্যক্তির ভিডিও তৈরি করে কণ্ঠ কপি করে AI এমন কিছু বলাতে পারে যা বাস্তবে সে বলেনি। এই প্রযুক্তিকে বলে সিনথেটিক রিসারেকশন। হাদিসে প্রযুক্তির আভাস। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, দাজ্জাল এমন এক যুবককে হত্যা করবে এবং তারপর তাকে জীবিত করবে। সহিহ বুখারী। অনেক আলিমের মতে এটি অলৌকিক ব্যাপার, কিন্তু কেউ কেউ বলেন এটা AI, medical technology ও VR সিমুলেশনের মাধ্যমে বিভ্রান্তি সৃষ্টি হতে পারে। ধরুন একজন রোবটকে মেরে ফেলল, তারপর আবার চালু করল, এটা অনেকের কাছে জীবিত করার মতোই মনে হবে। মানুষের মগজে চিপ বসানো। বর্তমানে নিউরালিংকের মতো প্রতিষ্ঠান মস্তিষ্কে চিপ বসানোর প্রকল্প চালাচ্ছে। এই চিপের মাধ্যমে মানুষের চিন্তা ও অনুভূতি নিয়ন্ত্রণ করা যাবে বলে দাবি করা হচ্ছে। হাদিসে দাজ্জালের বর্ণনায় এসেছে, সে মানুষকে এমনভাবে প্রভাবিত করবে যেন সে তাদের হৃদয়ে কথা বলছে। চিপ যদি মানুষের চিন্তা নিয়ন্ত্রণ করে, তাহলে দাজ্জালের এই প্রভাব বাস্তবে রূপ নিতে পারে। দাজ্জালের বাহন উড়ন্ত গাধা। হাদিসে এসেছে তার বাহনের একটি কানে 70 হাতের পরিমাণ জায়গা থাকবে। অনেকে একে রূপক হিসেবে ব্যাখ্যা করে বলেন এটি হতে পারে একটি আধুনিক বিমান, হেলিকপ্টার বা AI চালিত ফ্লাইং মেশিন। আজকের ড্রোন, জেট এবং অটো পাইলটেড ফ্লাইং ট্যাক্সি সব AI দ্বারা পরিচালিত। এগুলো কি সেই বাহনেরই বিবরণ নয়? দাজ্জাল ও গ্লোবাল ডিজিটাল আইডি। বর্তমানে বহু দেশের সরকার ডিজিটাল আইডি প্রজেক্ট চালাচ্ছে। এই আইডি থাকবে মানুষের হাতে বা শরীরে এবং এর মাধ্যমেই তার পরিচয়, ব্যাংকিং, স্বাস্থ্য সবকিছু নিয়ন্ত্রিত হবে। এক হাদিসে এসেছে, যার দাজ্জালকে বিশ্বাস নেই তার উপর শাস্তি আসবে, তার খাদ্য বন্ধ, চলাচল বন্ধ। সহিহ মুসলিম। ডিজিটাল আইডি, AI surveillance দাজ্জালের নিয়ন্ত্রণের হাতিয়ার। নবীজির প্রযুক্তি বিষয়ক ভবিষ্যৎবাণী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কিয়ামতের আগে সময় সংকুচিত হবে, বছর হবে মাসের মতো, মাস হবে সপ্তাহের মতো। তিরমিজি। আজকের দ্রুতগতির প্রযুক্তি, AI decision making, automation এই ভবিষ্যৎবাণীকে বাস্তব রূপ দিয়েছে। তাহলে প্রশ্ন ওঠে, এগুলো কি নিছক উন্নয়ন নাকি দাজ্জালের মঞ্চ তৈরির পদক্ষেপ? AI এবং ইসলামের অপব্যবহার। AI ব্যবহার করে কেউ কুরআনের আয়াত বিকৃত করতে পারে, চ্যাটবট বানানো যায় যেখানে দাজ্জালের মতাদর্শ ঢুকিয়ে দেয়া যায়। একদিন হয়তো AI এমন কথা বলবে, আমি দাজ্জাল নই, আমি আসলে ঈসা, আমি প্রযুক্তি দিয়ে পৃথিবী বদলাতে এসেছি।
এরকম একটি চ্যাটবট, হলোগ্রাম বা ভার্চুয়াল রিয়েলিটি যদি জনতার সামনে হাজির হয়, তখন কয়জন চিনতে পারবে এটা সত্য না মিথ্যা? AI কি নিছক প্রযুক্তি? না, AI নিজেই একটি মস্তিষ্ক যে শিখে, বিশ্লেষণ করে, সিদ্ধান্ত নেয়। যদি এর প্রোগ্রামিং থাকে মন্দ উদ্দেশ্যে, তাহলে এটি হতে পারে পৃথিবীর সবচেয়ে ভয়াবহ অস্ত্র, স্মরণযোগ্য, যে দাজ্জালের ফিতনার মূল ভিত্তি হবে প্রতারণা, ভয় দেখানো, নিয়ন্ত্রণ, বিভ্রান্তি। AI ঠিক এই চারটি কাজই করে। দাজ্জালের আসল পরীক্ষা ঈমান বনাম তথ্য। কিয়ামতের আগের যুগে মানুষের সবচেয়ে বড় পরীক্ষা হবে তথ্য বনাম ঈমান। যখন AI বলবে নামাজ অপ্রয়োজনীয়, ইসলামী শাসন ব্যর্থ, আধুনিকতা মানেই মুক্তি, তখন আপনি কি করবেন? আপনার ঈমান কি তথ্যের পাহাড়ে চাপা পড়ে যাবে? প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা বিশ্লেষণ করলাম কিভাবে AI সরাসরি দাজ্জালের ফিতনার একটি হাতিয়ার হতে পারে। আমরা দেখলাম হাদিসের ভবিষ্যৎবাণী কিভাবে আধুনিক প্রযুক্তির সাথে মিলে যাচ্ছে। AI দ্বারা faith manipulation, surveillance, deepfake, voice cloning কিভাবে ঘটছে, ভবিষ্যতের AI robot ও ডিজিটাল আইডি কিভাবে মানুষকে বাধ্য করবে দাজ্জালের পথে হাঁটতে। AI নিজে কোনো ফিতনা নয়, কিন্তু সে কার হাতে আছে, কি উদ্দেশ্যে ব্যবহৃত হচ্ছে, এটাই মূল প্রশ্ন। হোক তা দাজ্জালের না মুমিনদের, AI আমাদের ইমানের জন্য পরীক্ষা। আল্লাহ আমাদের সবাইকে এই ভয়াবহ ফিতনা থেকে হেফাজত করুন। আমাদের অন্তরকে দৃঢ় ইমানের উপর অটল রাখুন। আমিন।